নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আজ সন্ধ্যায় হাইটকে আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায় আর আমার সঙ্গে দুজন বিশিষ্ট অতিথি। এই টেবিলে আজ বিজেপির প্রতিনিধি রুবি রুবি মণ্ডল, আর অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সমর্থনে আজ রয়েছেন নীলাঞ্জন নীলাঞ্জন দাস। নীলাঞ্জন একজন সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী। আজ যে বিষয়টা নিয়ে সবার আগে আলোচনা হওয়া উচিত, যেটি কিছুক্ষণ আগের ডেভেলপমেন্ট, তা হলো রাজ্যের মুখ্য সচিবকে তলব করা হয়েছে দিল্লিতে, ডেকে পাঠিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। যা নিয়ে এই রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে ইলেকশন কমিশনের কথাবার্তা চলছিল, সেই বিষয়টি হয়তো আপনারা অনেকেই ওয়াকিবহাল যে এই রাজ্যের ভোটার তালিকায় একাধিক ভুয়ো নাম পেয়ে দুজন আধিকারিককে চিহ্নিত করে ইলেকশন কমিশন, তাদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ পাঠানো হয় রাজ্যের মুখ্য সচিবকে, কিন্তু রাজ্য সরকার এফআইআর করেনি। মুখ্য সচিব চিঠি দিয়ে ইলেকশন কমিশনকে জানিয়েছিলেন যে ওই দুজনকে নির্বাচনী বিভিন্ন কাজ যেগুলো তাদের দায়িত্ব ছিল সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তদন্ত করে দেখা হবে তাদের বিরুদ্ধে অভিযোগ আদৌ সত্যি কিনা, তারপরেই ব্যবস্থা নেওয়ার প্রশ্ন। এরপরেই আজকের ডেভেলপমেন্ট, ইলেকশন কমিশন মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছে। তবে এই আলোচনা দিয়ে আমি শুরু করছি না, একদম শুরুতে একটা ছোট্ট জিনিস এই আলোচনার টেবিল আমি তুলতে চাই। গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর জানানো হয়েছে, যেরকম দীঘায় জগন্নাথ ধাম তৈরি হয়েছে, তেমনি এবার রাজ্যে তৈরি হবে দুর্গাঙ্গন। কোথায় হবে, কত টাকা খরচ হবে এবং সেখানে কি কি ফেসিলিটি থাকবে ইত্যাদি প্রশ্নের খুব স্পষ্ট উত্তর না পাওয়া গেলেও রাজ্যের দুই সিনিয়র মন্ত্রী সাংবাদিক সম্মেলনে ছিলেন, এর মধ্যে অরূপ বিশ্বাস রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী, তিনি স্পষ্ট করেছেন দীঘায় যেমন জগন্নাথ ধাম তৈরি হয়েছে ঠিক তেমনই হবে দুর্গাঙ্গন, এবং সারা বছর একটা দুর্গাপুজোর আবহ, দুর্গাপুজোর ছোঁয়া রাজ্যের মানুষ শুধু নয়, বাইরে থেকে যারা আসছেন তারাও চাইলে সেখানে পেতে পারবেন। আমি এই প্রশ্নে রুবি আপনার কাছে প্রথম বিষয়টি রাখতে চাই। জগন্নাথ ধাম নিয়ে প্রচুর সমালোচনা রাজ্যের বিরোধী দলনেতার মুখে শুনেছি, দুর্গাঙ্গন নিয়ে এখনো কোনো প্রতিক্রিয়া আমার কানে আসেনি।
দেখুন, প্রথমেই বলবো, ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই দুর্গাঙ্গনের বিষয়টা যদি করেন সেটা আলাদা বিষয়, কিন্তু মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের মুখ্যমন্ত্রী, উনি সরকারি টাকা এটা করতে পারেন না, এটা সংবিধান বিরোধী।
এটা তো আপনারা জগন্নাথ ধামের ক্ষেত্রেও বলেছিলেন এবং উনি করে দেখিয়ে দিয়েছেন যে উনি করতে পারেন।
সংবিধান না, দেখুন না, উনি উনি এটার স্পষ্ট এখনো অবধি বলেননি। এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, এই বিষয় নিয়ে আমাদেরও আগামী দিনে স্টেপ থাকবে।
স্পষ্ট রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে জানিয়ে দেওয়া হলো এটা মন্ত্রিসভায় পাশ হয়ে গেছে, এর থেকে স্পষ্ট আর কি।
দেখুন, শুনুন, আমাদের জগন্নাথ মন্দির, আমাদের আমাদের জগন্নাথ মন্দির, আমাদের জগন্নাথ দেবকে নিয়েও কোনো অসুবিধা নেই, মন্দির হচ্ছে খুব ভালো কথা, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সরকারি টাকা এটা হবে না, এটা নিয়ম আছে, এটা সংবিধান বিরোধী, এটা সংবিধান বিরোধী।
জগন্নাথ ধামের ক্ষেত্রে আপনাদের এই অবজেকশন কাগজ নিয়ে আমি বিরোধী দলনেতাকে দেখাতে দেখেছি, এই দেখুন এটা কালচারাল সেন্টার, এটা মন্দির নয়।
এবারেও হয়তো তাই দেখানো হবে, কালচারাল সেন্টারই হবে।
কি দেখানো হবে এই জন্যই তো আমি আপনাকে প্রথমেই ক্লিয়ার করতে বললাম যে সরকারি টাকায়
তাহলে আপনারা তো এটা নিয়ে আইন আদালতের পথে হাঁটেননি, কিন্তু সেই একই সুরে আপনি বলে যাচ্ছেন সরকারি টাকায় মন্দির করা যায় না সাংবিধানিকভাবে, এ তো সবাই জানে। এই আলোচনা তো দীঘার জগন্নাথ ধামের সময় হয়েছে।
এক্স্যাক্টলি শুধু মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, আমার মনে হয় ওনার আবার সংবিধানটা পড়া উচিত, পড়া উচিত। সবাই জানে যে সরকারি টাকায় মন্দির, মসজিদ, গির্জা এগুলো করা যায় না, শুধু মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না। উনি কিভাবে এভাবে ঘোষণা করতে পারে?
আমি নীলাঞ্জন, এই এই প্রসঙ্গে আমি শুধু আপনাকে মনে করিয়ে দিই,
যেই রাজ্যে শিল্প নেই, কারখানা নেই, বেকারত্ব এই লেভেলে, সেখানে আপনারা দেখছেন যোগ্য শিক্ষক শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নেমে পড়েছে, সেই রাজ্যে শুনুন না এক্স্যাক্টলি সেই রাজ্যে এইরকম ভাবে সরকারি টাকাগুলো যদি খরচ করে তাহলে তো মুশকিল হয়ে যাবে।
তালিকা তালিকা আরো লম্বা, শিল্প নেই, কারখানা নেই, ডিএ নেই। নীলাঞ্জন, আপনার কাছে আমি শুধু একটাই আপনাকে জিনিস মনে করাবো যে জগন্নাথ ধাম তৈরির সময় যে বিতর্ক হয়েছিল, সেই বিতর্কে বারবার ঘুরে ফিরে বিজেপি সিনিয়র নেতারা তুলনা দিয়েছেন, রাম মন্দির তৈরি হয়েছে দেখুন চোখের সামনে, কোনো সরকারি টাকায় হয়নি।
আমাদের তো ভা
মন্দির কেন সরকার করবে? এই দেশে ধর্মনিরপেক্ষ সরকার, সেই সরকার কেন করবে মন্দির?
এটা মন্দির তো হয়নি তো, কালচারাল সেন্টার হয়েছে, তার ভেতরে একটি মন্দির অবস্থিত রয়েছে এবং একই রকম ভাবে দুর্গাঙ্গন হচ্ছে, মানে একটা আঙ্গন যেখানে দুর্গাপূজা হবে।
মানে আইনের ফাঁক গলে বেরোতে হবে, তবু মন্দিরই বানাতে হবে কেন?
মা অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, কারণ এটা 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 দিয়ে
এটা কতটা রাজনৈতিক প্রয়োজন আর কতটা সত্যিই সরকারি প্রয়োজন?
এর মধ্যে এর মধ্যে রাজনৈতিক, এক সেকেন্ড আমি বলে নি, অবশ্যই রাজ্য সরকার করছে, রাজ্য সরকার জগন্নাথ ধাম দীঘা,
তাহলে বলুন না মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করছে না, রাজ্য সরকার করছে। এটাই তো কথা, রাজ্য সরকার কিভাবে করতে পারে?
হ্যাঁ রাজ্য সরকারই জগন্নাথ ধাম দীঘা কালচারাল সেন্টার তৈরি করেছে
করতে পারে না, এটা সংবিধান বিরোধী। আপনি তাহলে বলুন কালচারাল সেন্টার।
রুবি, এক মিনিট এক মিনিট রুবি, আপনার বক্তব্য আমি আবার শুনবো, আগে নীলাঞ্জনকে শেষ করতে দিন।
একদম। তো দুর্গাঙ্গনও রাজ্য সরকার করছে, সেটা ইতিমধ্যেই ক্যাবিনেটে পাস হয়ে গেছে এবং সেটা আমাদের মাননীয় মন্ত্রী দুজন তারা বলেও দিয়েছেন। তো এই জায়গায় আপনি জিজ্ঞেস করছেন এটা কেন হচ্ছে, এটার মেন কারণটা হচ্ছে একটা রিলিজিয়াস ট্যুরিজম এবং সেটাকে কেন্দ্র করে রাজ্যের ইকোনমিকে বুস্ট করা। পার্থদা, আপনি জানবেন যে আমাদের এই দীঘা জগন্নাথ ধাম হওয়ার পর থেকে কিরকম ভাবে সেখানে আমাদের ট্যুরিজম সেটা বেড়েছে, বিভিন্ন রাজ্য থেকে মানুষজন আসছেন এবং তারা জগন্নাথ দেবের দর্শনও করছেন, তারা সেখানে একটা ভ্যাকেশনও করছেন, পুরোটাই হচ্ছে।
আচ্ছা, ট্যুরিজম, তা এক মিনিট এক মিনিট আমাকে বুঝে নিতে দিন। ট্যুরিজম মানে হচ্ছে রাজ্যের ইকোনমিতে সেটা কিছুটা অ্যাড করে, এবং সেই জন্যই ট্যুরিজমকে এত গুরুত্ব দেওয়া হয় যে যত ট্যুরিস্ট আসবে তার মানে বাইরে থেকে পয়সা এই রাজ্যে ঢুকবে, এই রাজ্যের ইকোনমি বুস্ট আপ হবে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, বাইরে শুধু না, ভেতরের পয়সাটাও সার্কুলেট হয়।
তাহলে না, তাহলে মানে সরকারি দৃষ্টিভঙ্গি কি এই, ভাই শিল্প আসছে না তাহলে মন্দির করো, তাহলে ট্যুরিস্ট আসবে?
ট্যুরিজমটাও একটা ইন্ডাস্ট্রি এবং এটাকে রাজ্য সরকারকে, রাজ্য সরকার অ্যাবসলিউটলি, আমি তো বলছি এটার মধ্যে এত কিছু কিন্তু কিন্তু করার তো কিছু নেই।
এক্স্যাক্টলি, এটাই স্পষ্ট জানতে চাইছি
কালচারাল সেন্টার নাম দিয়ে সেখানে তাহলে রিসার্চও
না। তাহলে রুবি,
আচ্ছা আমি
হবে,
আপনি আপনি তাহলে
আপনাকে বলি,
সেখানে কালচারাল রিসার্চও
এটা এটা আপনি আপনি
আমরা
হবে, সেখানে পুজো আর্চিও হবে,
এটাকে রিয়েলাইজ করুন রুবি, আপনি এটাকে রিয়েলাইজ করুন যে এই সরকার জানে রাজ্যের অর্থনীতিকে চাঙ্গা করতে হবে, কারখানা গড়া যাচ্ছে না, বড় শিল্প আসছে না, শিল্পপতিরা আগ্রহী নয়, তাহলে মন্দির গড়ো, মন্দির করলেও টাকা আসবে।
সবই হচ্ছে। আপনি যেখানে, আপনি সল্টলেকে বসে আছেন, নিউ টাউনে বসে আছেন, জানেন কি হচ্ছে।
আপনার কথা অনুযায়ী উনি সব দিক থেকে ব্যর্থ, এখন উনি মন্দির স্থাপনে মানে একদম ব্যস্ত হয়ে দাঁড়িয়েছে এই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা মন্দিরের বিরোধিতা করছেন।
আমরা মন্দিরের বিরোধিতা করছি না, আমরা বলছি সরকারি টাকায় মন্দির হবে না।
না না, আপনার আপনার বিরোধী দলনেতাই তো বিরোধিতা করছে, তো তার মানে বিরোধিতা করছেন।
মন্দির হোক না, যেই মন্দির আছে সেই মন্দিরগুলোতে সঠিকভাবে পুজো হোক না, আমাদের কোনো আপত্তি নেই, বিশ্বাস করুন।
আপনি কি মনে করছেন টাকাটা নয় ছয় হচ্ছে? আপনি কি মনে করছেন দুর্গাঙ্গন বিজেপি মনে করছে?
নীলাঞ্জন, এবার আমি আপনাকে বলবো রুবিকে বলতে দিন, আপনাকে সুযোগ দেবো।
বিজেপি মনে করছে না,
কিন্তু রুবি,
উনি
বিজেপি মনে
সরকারি,
একই কথা বলছেন,
করছে না।
এক মিনিট রুবি, সরকারি টাকায় সার্বজনীন দুর্গাপুজো হচ্ছে, মন্দির তো সামান্য ব্যাপার, সরকারি টাকায় সার্বজনীন দুর্গাপুজো হচ্ছে।
দেখুন,
আমি জানি না বিজেপি এবারে নাকি আবার দুর্গাপুজো করবে,
প্রত্যেকবারই তো কেস করে, প্রত্যেকবার পিআইএল করে, নিয়ে থাপ্পড় খায়।
বিজেপি এবারে আবার দুর্গাপুজো করবে শুনছি জেডসিসিতে, এবং আমি অ্যাপ্লাই করলে আপনারাও,
ভোট এসে গেছে তো।
হ্যাঁ বলুন বলুন।
রাজ্য সরকার এক লাখ দশ হাজার টাকা করে দিচ্ছে।
না না, একদমই আমাদের কারোর টাকার দরকার নেই, কারণ আমরা ওর আবার কাটমানি আবার দিতে পারবো না, বুঝতে পেরেছেন? আমরা কাটমানি দেই না, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ও আমাদেরকে টাকা দেবে না, আর আমাদের সেই টাকা দরকারও নেই। আমরা চাই পুজোটা সাংস্কৃতিকভাবে সঠিকভাবে হোক, রীতিনীতি মেনে পুজো হোক। আমাদের দরকার নেই আর্টিফিশিয়ালিজম দেখানোর, বিশ্বাস করুন আমরা সে তাতে বিশ্বাসী নই।
আপনি বলছেন সরকারি টাকায় মন্দির হবে না, সরকারি টাকায় সার্বজনীন বারোয়ারি পুজো হচ্ছে সরকারি টাকায়।
ওনার
সরকার ভুল করছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তো এটার বিরোধিতা করছি।
কিন্তু দেখুন দেখুন লজিকটা
আমরা চাইছি সরকারি টাকা, সরকারি টাকাটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, সরকারি টাকা।
উনি জানেন না
দেখুন এই
লজিকটা
পার্থদা
টাকাটা সঠিকভাবে সাধারণ মানুষের খাতে ব্যবহার করা হোক।
অর্থনীতির, এক মিনিট নীলাঞ্জন, রুবি, লজিকটা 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 অর্থনীতির, এক মিনিট আপনি আগে বোঝার চেষ্টা করুন।
যেই রাজ্যে
নীলাঞ্জন একটু আগে বললেন যে কারখানা হলেও রাজ্যের অর্থনীতি চাঙ্গা হয়, মন্দির হলেও রাজ্যের অর্থনীতি চাঙ্গা হয়। এই বেসিক ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন না। তাই মন্দির হলে আপনি তার বিরোধিতা করতে পারেন না, কিন্তু তা মন্দিরও তো টাকা আনবে।
আমরা তো মন্দিরের বিরোধিতা করছি না,
একইভাবে একইভাবে এই যে এই যে বারোয়ারি
তো কি বলছেন, আপনাদের বক্তব্যটা বলুন।
আপনি আবারও ভুল করছেন।
পুজোগুলোকে টাকা দেওয়া, বারোয়ারি পুজোগুলোকে টাকা দেওয়া মানেও কিন্তু অর্থনীতির চাকা সচল হওয়া।
এটা এটা তো আমরা তো বিরোধিতা করেছি, আমরা তো চাইছি এই ক্লাবগুলোকে অনুদান দিচ্ছেন, এটা এটা সঠিকভাবে হচ্ছে, এটা এটা তো সঠিক হচ্ছে না।
হুম, ওনারা ওনারা পশ্চিমবঙ্গের অর্থনীতি যাতে পশ্চিমবঙ্গের অর্থনীতি একদম শেষ হয়ে যাক সেটাই বিজেপি চায়।
পশ্চিমবঙ্গের অর্থনীতি কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোনো শিল্প আনতে পারেনি?
বিজেপি মানেই তো অ্যান্টি বেঙ্গলি।
কেন দু হাজারের ওপরে কেন শিল্প অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গেছে? সেটার জন্য দায়ী মাননীয় মুখ্যমন্ত্রী, সেটার জন্য দায়ী আমরা নই।
আপনি বলছেন পশ্চিমবঙ্গে, বিজেপি বলছে পশ্চিমবঙ্গে
ভুল করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অন্য কোনো দলের কেউ নেই। আপনারা এই জায়গাটাকে ক্লিয়ার করুন, বলুন সাধারণ মানুষের জন্য আপনারা কি করেছেন? এতগুলো এতগুলো রক্তে মাংসে গড়া মা বলুন, বাবা বলুন, দাদা বলুন, কাকা বলুন, সবাই আজকে রাস্তায়, কাদের জন্য? আপনারা মন্দির নিয়ে মন্দির নিয়ে রাজনীতি করবেন?
বিজেপির জন্য আপনারা আপনারা কোর্টে গিয়ে গিয়ে মানুষকে রাস্তায় নামাচ্ছেন।
মন্দিরটা রাজনীতির জায়গা নয়, এটাই আমাদের বলার কথা।
এখনো অবধি পার্থদা, এখনো অবধি আরে আপনাদের ইউপিতে এরকম ভাবে বুলডোজার দিয়ে দিয়ে মন্দির ভাঙছেন, বুলডোজার দিয়ে যোগী মন্দির ভাঙছে,
এই রাজ্যে মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। সরস্বতী পুজো করতে গেলে শুনুন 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 না, সরস্বতী পুজো করতে গেলে কোর্টে অবধি যেতে হচ্ছে।
কোথাও যেতে হয় না।
সেই রাজ্যে সেই রাজ্যে একটা মন্দির গড়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখাতে চাইছে?
আপনাদের এগুলো বানানো কথা কেউ শোনে না।
এটা তো আমাদের প্রশ্ন।
মানুষ বিচার করবে, মানুষ বিচার করবে
মানুষ বিচার করুক না, মানুষ তো বিচার করবে, বিচার করবে বলেই তো তোমরা এসআইআর নিয়ে ভয় পাচ্ছ, এই জন্যই তো তোমরা ভূতের ভবিষ্যৎ দেখাচ্ছ, তোমরা ভূতকে ভোট দেওয়ার জন্য ব্যবস্থা
না। এসআইআর নিয়ে কোনো ভয় নেই, কোনো ভূতের ভবিষ্যতের কোনো ব্যাপার নেই। আরে তোমাদের
আচ্ছা এক মিনিট এক
করছো,
তো লোড
মিনিট
তোমরা বিরোধিতা
শেডিং এ ভূতে ভোট দিয়ে
এক মিনিট প্লিজ প্লিজ এক মিনিট নীলাঞ্জন, আমি যদি ধরে নিই যে এই মন্দিরটা রাজনীতির অংশ এবং মন্দির গড়লে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সংখ্যা গুরু যে সম্প্রদায় সেই সম্প্রদায়ের ফেভার পাবেন, ভোটে তার দল ফেভার পাবে, এরকম চিন্তা ভাবনা করেন, এই একই চিন্তা ভাবনায় আপনারা বলেছিলেন অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে।
করছো।
না, আমরা একদমই সে কথা বলিনি। অযোধ্যায় একটা একটা ডিসপিউটেড স্ট্রাকচার, সেটাকে ভেঙে সেখানে মন্দির হয়েছিল, তার সাথে এটাকে প্লিজ গুলিয়ে ফেলবেন না।
এটা কোর্টের, এটা এটা পুরো না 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 এটা এটার পুরো অবশ্যই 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 শুনুন শুনুন, রাম মন্দিরটা সঠিকভাবে প্রসেসিং হওয়া হয়েছে, সেই রাম মন্দির নিয়ে কথা বলবেন না, রাম মন্দির নিয়ে কথা বলবেন না, এটা আমাদের
ওটা না না, কোর্টের এক্ষেত্রে কোর্টের কোনো বক্তব্য নেই, এটা অ্যাবসলিউটলি ডুয়েবল, অ্যাবসলিউটলি এটা ডুয়েবল। না না, সঠিক না, এটাও সঠিকভাবে হয়েছে না। আপনিও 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 বলবেন না,
এক মিনিট
ঐতিহাসিক
আপনিও
এক minute please please
ঐতিহাসিক
না না, এটা আপনি বলছেন
please both of you please, আমি শুধু আমি যে
বিষয়, এটা নিয়ে কথা বলবেন না,
এটা
পয়েন্টটা যেটা
রাম মন্দির নিয়ে কোনো কথা বলবেন না।
ডিসপিউটেড স্ট্রাকচার, কেন বলবো
প্লিজ প্লিজ ভাই রুবি
রাম মন্দিরের ইতিহাস আছে, রাম মন্দিরের ইতিহাস আছে, বলুন না।
না, কেন বলবো না? আরে ইতিহাস ইতিহাস গড়ছেন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি ইতিহাস গড়ছে, গড়ছেন, চোদ্দ বছরে গড়েছে।
এই মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাস গড়ার কিছু নেই। যেই রাজ্য থেকে শিল্প চলে যায়, যেই রাজ্য থেকে রক্ত মাংসে গড়া মা দুর্গারা কাঁদে, সেই রাজ্যে উনি ইতিহাস গড়ছে।
রুবি রুবি আমার একটা প্রশ্নের জবাব দিন।
ঠিক বলেছেন, উনি ইতিহাস গড়ছে। কিসের ইতিহাস গড়ছেন জানেন? উনি ইতিহাস গড়ছেন ওই যখন মুর্শিদাবাদ থেকে মালদায় এক কাপড়ে মা দুর্গাগুলো, মা দুর্গা চলে এসেছিল, কাঁদতে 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 কাঁদতে, শুনুন শুনুন না, চোখের অশ্রু নিয়ে ভাত খাচ্ছিল।
ওই আপনারা যেরকম ভাবে জঙ্গি ঢুকিয়েছেন, বিএসএফ এর বিএসএফ এর সাহায্যে দুর্গা ঢুকিয়েছেন।
ঠিক বলেছেন। এই যে এই যে আমাদের যে শিক্ষক শিক্ষিকারা চক ডাক্তার বাদ দিয়ে আজকে রাস্তায় দাঁড়িয়ে তাদের পুলিশের লাঠি খেতে হচ্ছে, আপনারা আপনারা এই জায়গায় এনে দাঁড়িয়েছেন।
আপনারা আপনারা মণিপুরে দুর্গাদের এত সম্মান দিয়েছেন, মণিপুরে, উড়িষ্যায় এত সম্মান দিয়েছেন, হরিয়ানায় এত সম্মান দেন, হরিয়ানায় রোজ একটা করে ভ্রূণ হত্যা হচ্ছে, রোজ ভ্রূণ হত্যা হচ্ছে,
বিশ্বাস করুন, আপনারা কাউকে সম্মান দিতে
আচ্ছা
আপনাদের লজ্জা করে
জানেন না,
এক মিনিট এক মিনিট প্লিজ
না?
আপনারা কাউকে সম্মান দিতে জানেন না, আপনারা শুধু নাটক করতে জানেন।
প্লিজ please please, আমাদের আলোচনাটা আলোচনাটা ফোকাস থেকে সরে যাচ্ছে। অযোধ্যার প্রসঙ্গে আমি টেনে এনেছিলাম, নীলাঞ্জন আনেনি, এবং আমি একটা কারণে টেনে এনেছিলাম। অযোধ্যায় বিজেপি হেরেছে রুবি, রাম মন্দির যেখানে হয়েছে সেখানকার বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হেরে গেছে। কাজে মন্দির গড়ে যে ইলেকশনে লাভ হয়, অযোধ্যায় এই থিওরিটাই ভুল প্রমাণিত হয়েছে।
এটা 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 একটা ঐতিহাসিক ইতিহাস, আপনাকে এটা বুঝতে হবে। রাম মন্দির করে যে আমরা ভোটে জিতবো এটা তো আমরা কোনোদিন বলিনি।
তাহলে দুর্গা মন্দির করেও তৃণমূল কংগ্রেস ভোটের রাজনীতি করছে না বলুন?
আমরা তো আমরা আমরা তো আমরা তো ভোটের কথা বলিনি, কিন্তু রাম মন্দিরের বিষয়টা আলাদা বিষয়, এটি প্রায় পাঁচশো না উদাহরণ হিসাবে আপনি টানতে পারেন না।
আমি রাম মন্দিরটাকে উদাহরণ হিসেবে টানছি যে আপনি বলছেন সরকার সরকারি টাকায় তৃণমূল কংগ্রেস মন্দির করছে, আর কি কারণ আছে?
এখানে আপনি বলুন কোন ঐতিহাসিক গুরুত্ব আছে। না না এখানে এখানে না না শুনুন, এটা তো এটা তো এটা তো অসাংবিধানিক।
নিশ্চয়ই ভোটের দিকে তাকিয়ে করছে। আপনারা হাজারবার এই অভিযোগ করেছেন।
প্রথম কথা, সরকারি টাকা দিয়ে গড়া যায় না, যেটা করছে সেটা ভুল করছে, অত্যন্ত ভুল করছে। যেখানে রাজ্যে
করছে কেন
না না, সেটা আপনারা
সিচুয়েশন,
করছে কেন?
ঠিক করবেন না কোর্ট ঠিক করবে?
যেখানে সিচুয়েশন, না না ঠিক আছে, আমরা
আপনি কোর্টে যান না,
এক
যাবই তো,
যান না,
মিনিট এক মিনিট এক মিনিট
আমরা যাবই তো, উনি বলুক না মাননীয় মুখ্যমন্ত্রী করছে, আমরা করবই তো।
এতদিন যেতে পারেননি কেন? আপনার দিলীপ ঘোষ তো ওখানে গিয়ে ভাই পুজো দিয়ে এলো, আপনার দিলীপ ঘোষ যাচ্ছে।
আপনি ব্যস্ত হচ্ছেন কেন? ব্যস্ত হচ্ছেন কেন?
আপনারা আগে ঠিক করুন আপনারা
সব স্টেপ নেওয়া হবে,
এক মিনিট এক মিনিট এক মিনিট
জগন্নাথ ধামের পক্ষে না
স্টেপ বাই স্টেপ নেওয়া
এক মিনিট নীলাঞ্জন
বিপক্ষে।
হবে।
নীলাঞ্জন প্লিজ, আমি যে জায়গায় আলোচনাটাকে, যে জায়গায় অর্থটাকে বোঝার চেষ্টা করছি, যে আপনি যদি বলেন যে রাম মন্দির ভোটের দিকে তাকিয়ে হয়নি, বিজেপি বিরোধীরা বলেছে যে ভোটের দিকে তাকিয়ে রাম মন্দির হয়েছে, কিন্তু আপনি বলছেন ভোটের দিকে তাকিয়ে হয়নি।
আমার একটা পয়েন্ট আছে,
কিন্তু আপনারাও জগন্নাথ মন্দির ভোটের দিকে তাকিয়ে হয়েছে বলেই অভিযোগ করেছে। সরকারি টাকা কেন খরচা করেছে তৃণমূল কংগ্রেসের সরকার? ভোটের দিকে তাকিয়ে নাকি সত্যি রাজ্যের অর্থনীতি যাতে ওই দিক থেকে একটু চাঙা হয় সেই দিকে তাকিয়ে? আপনি যে কোনো একটা অপশন আপনাকে নিতে হবে। আপনি নিশ্চয়ই অর্থনীতি চাঙার দিকটা নেবেন না। আপনারা বারবার বলেছেন যে ভোটের দিকে তাকিয়েই করছে, তাহলে দুর্গাঙ্গনও কি ভোটের দিকে তাকিয়ে?
দেখুন রাম মন্দিরের দেখুন রাম মন্দিরের
দেখুন, এটা একটা ইনস্টিটিউশন।
আমি নীলাঞ্জন আপনাকে বলার সুযোগ দেবো।
রাম মন্দিরের বিষয়টা বহুদিনের কেস পেন্ডিং ছিল, সেটার একটা সলিউশন হয়েছে। রাম মন্দির জায়গাটা, রাম মন্দির আবারও একটাই কথা বলছেন, রাম মন্দির বিজেপি করেনি।
রাম মন্দির করে বিজেপি ওখানে আসন ধরে রাখতে পারেনি,
রাম মন্দির বিজেপি কেন করবে? আপনারা পলিটিক্যালি বিষয়টাকে এক করে দেন কেন আমি বুঝতে পারি না। দুটো বিষয় আলাদা, প্রশাসন আর পলিটিক্স আলাদা বিষয়, সেটাকে আপনারা বলুন।
প্রধানমন্ত্রী উদ্বোধন তো করেছিলেন নাকি সেটাও করেন না?
উদ্বোধন সেখানে কাউকে ডাকতেই পারে, সেখানে কাউকে ডাকতেই পারে, চিফ গেস্ট হিসাবে ডাকতেই পারে, একশো বার পারেন, এক একশো বার পারেন, উনি উনি যেতে
আচ্ছা, প্রধান দেশের প্রধানমন্ত্রী রাম মন্দিরের উদ্বোধন করতে পারেন সাংবিধানিক কিনা এই প্রশ্ন উঠবে কিন্তু। যাই হোক, আমি এই প্রশ্নে
আমি একটা অন্য,
পারেন, কিন্তু উনি কিন্তু উনি কিন্তু বলেননি যে
এই প্রশ্নে প্রচুর আলোচনা হয়ে গেছে।
আমি রাম মন্দির নিয়ে কোনো কথাই বলছি না, আমি রাম মন্দির নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু এবারে আপনারা যদি বিজেপির বাজেটগুলো দেখেন, তারা কিন্তু বলছে চার ধামকে আমরা ইমপ্রুভমেন্ট করব।
বিজেপি রাম মন্দির করেছে, কোথাও কোথাও লেখা নেই।
এবং শুধু বিজেপি এটা করছে তা না, রাজ্য সরকারও বিভিন্ন জায়গায়, জল্পেশের মন্দির বলুন, বিভিন্ন জায়গায় মন্দিরে স্কাই ওয়াক হয়েছে, কালীঘাটে স্কাই ওয়াক হয়েছে, সব জায়গায়, তারকেশ্বরে কত ডেভেলপমেন্ট হয়েছে।
হ্যাঁ, দক্ষিণেশ্বরে হয়েছে, কালীঘাট হচ্ছে, কাজ চলছে,
তো এই জিনিসগুলো করার অধিকার রাজ্য সরকারের আছে, কারণ অ্যাবসে ফুরফুরা শরীফে দীর্ঘদিন ধরে হয়েছে, তো সে বিভিন্ন জায়গাতেই হচ্ছে।
ফুরফুরা শরীফে হয়েছে,
তো তারও তো নতুন যদি কোনো ইমারত তৈরি হয়, সেটা নিয়ে তো বিজেপির এত প্রবলেম থাকার কথা নয়।
এবং এর মধ্যে কোথাও কোনো রাজনীতি নেই।
বিজেপির কোনো
কোনো রাজনীতিই নেই,
এক মিনিট এক মিনিট, আমাকে এটাই বুঝতে
প্রবলেম নেই।
কোনো রাজনীতিই নেই,
হবে যে এর মধ্যে কোনো রাজনীতি নেই, এটা সম্পূর্ণভাবে
দুটো দুটো জিনিস গুলিয়ে ফেলছেন
কিচ্ছু গোলাচ্ছে না।
প্রশাসনিক।
না, আপনি গোলাচ্ছেন,
নতুন ইনস্টিটিউশন গড়ছে, সেটা রিলিজিয়াস ইনস্টিটিউশন হোক বা কালচারাল এবং এডুকেশনাল ইনস্টিটিউশন হোক,
আপনি আপনি গোলাচ্ছেন, এটা আপনি বলুন। হ্যাঁ, সেটার আলাদা সংস্থা থেকে যদি করে সেটা আলাদা ব্যাপার,
আচ্ছা,
সেটাই
কিন্তু
এক মিনিট এক মিনিট,
হয়েছে।
সরকার কিন্তু সরকার করতে পারে না।
আমরা যথেষ্ট সময় দিয়েছি এই বিষয়টিকে, আমরা যথেষ্ট সময় দিয়েছি, কিন্তু এই নতুন কিছু তৈরি হচ্ছে, নতুন কিছু গড়ছে, এই প্রশ্নে হঠাৎ আমার মনে পড়ে গেল ওই সাংবাদিক সম্মেলন, মন্ত্রিসভার আলোচনা শেষ হওয়ার পরে যে সাংবাদিক সম্মেলনে অরূপ বিশ্বাস দুর্গাঙ্গনের খবরটি দিলেন, সেখানে দাঁড়িয়েই রাজ্যের আরেক মন্ত্রী নগরোন্নয়ন দপ্তরের এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি বলেছেন, যদি কারোর কাছে একটা ছোট্ট জমিও থাকে, অর্থাৎ পাঁচশো স্কোয়ার ফিটের জায়গাও থাকে কি চারশো স্কোয়ার ফিটের, কোনো নিম্ন সীমাই রাখা হয়নি, যদি থাকে তিনি কলকাতা কর্পোরেশনের কাছে অ্যাপ্লাই করলে তাকে কনস্ট্রাকশনের পারমিশন, তার প্ল্যান স্যাংশন করে দেওয়া হবে, এবং তাও উইদিন ফিফটিন ডেজ। রুবি, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি এই বিষয়টাকে দেখছি এখন যে এসআইআর হচ্ছে, আমরা দেখেছি এসআইআর হচ্ছে এবং এসআইআর এখন বর্তমান একদম আমি বলে দিচ্ছি কিভাবে হচ্ছে।
এটার সঙ্গে এসআইআর,
দেখুন, এখানে বলা হয়েছে যে এগারোটি নথির মধ্যে জমির নথিও আপনি দেখাতে পারেন। এখন ফিরহাদ হাকিম যেটা চাইছে সেটা হচ্ছে যারা অবৈধভাবে এসছে তাদের বিভিন্ন জায়গায় বাসস্থানের জায়গা করে দিচ্ছে এই সরকার।
এই সরকারের তাগিদেই তারা এভাবে অনুপ্রবেশকারীরা এভাবে জায়গায় জায়গায় বিভিন্ন বস্তি বানিয়ে রয়েছে। তারা হাফ কাটারও কম জায়গায় রয়েছে। এদেরকে পনেরো দিনের মধ্যে ইমিডিয়েটলি ব্যবস্থা করে দিচ্ছে নথির জন্য। এটা রাজনৈতিক কারণ আছে, রাজনৈতিক উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যে ফিরহাদ হাকিম করছে,
আমি ফিরহাদ হাকিমের বক্তব্যটা এক মিনিট, আমি ফিরহাদ হাকিমের বক্তব্যটা একটু শুনিয়ে নিই, তাহলে আমাদের দর্শকদেরও রিলেট করতে সুবিধা হবে।
আমার
শুনুন কলকাতার মেয়র এই ব্যাপারে যে নতুন আইন হয়েছে কি জানিয়েছেন।
ছোট বাড়ির ক্ষেত্রে হাত বাঁধা ছিল, ছোট বাড়ির প্ল্যান ক্যালকাটা কর্পোরেশন দিতে পারছিল না। আমাদের যে Kolkata amendment of Kolkata Corporation building rules, সেই বিল্ডিং রুলসটা অ্যামেন্ড হলো, হয়ে সেখানে ইডাব্লিউএস এন্ড এলআইজির ক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে করব এবং আমাদের ছোট মানে হাফ হাফ ছটাক পর্যন্ত জায়গা, মানে হাফ কাটা অবধি জায়গা বা তার থেকেও ছোট জায়গা হলে সেখানে আমরা প্ল্যান স্যাংশন দেবো। কিন্তু যেহেতু ছাড়টার একটা মিউনিসিপ্যাল রুলসের বড় অসুবিধা, সেই ছোট ফ্ল্যাটের ক্ষেত্রে ছাদটা আমাদের কম হবে যাতে একটা বাড়ির সাথে একটা বাড়ি লেগে না যায়। কিন্তু সেটা যারা বিল্ডিং স্যাংশন করবে দেখে ছাদটার পরিমাণটাও কম করে ছোট বাড়িগুলো যাতে যারা স্মল পট হোল্ডার তারা যাতে ছোট বাড়ি করতে পারে, যাতে কোনোখানে ইলিগাল বাড়ির দরকার ইলিগাল দরকার না হয়, যাতে টাইমলি মিউটেশন হয়, টাইমলি কনভার্সন হয় যেগুলো অ্যাডেড এলাকায় রয়েছে, এইগুলো দিয়ে আজকে একটা বিল্ডিং রুলস পাস হয়েছে যেখানে ছোট বাড়ির ক্ষেত্রে সেটা ইমিডিয়েটলি পনেরো দিনের মধ্যে সেই স্যাংশন ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে দিতেই হবে অনলাইন, সবটাই অনলাইনে। অনলাইনে বড় বাড়ির ক্ষেত্রে সেখানে এমবিসিতে যেরকম হয় এমবিসিতে হবে, যা নিয়ম আছে। কিন্তু ছোট বাড়ির ক্ষেত্রে একেবারে প্রম্পট, তার মধ্যে যা যা দরকার আছে সব করে ক্যালকাটা কর্পোরেশন সেই সেই প্ল্যান স্যাংশন করে দেবে।
আচ্ছা, আগের বিল্ডিং গুলো কি এটা?
আমার কথা হচ্ছে নীলাঞ্জন, এই এই যে হঠাৎ করে এই প্রসেসটা, এটা রুবি একটা কারণ বললেন, আপনি আপনার কি মনে হয় একেবারে কোনো কারণ ছাড়াই কি এরকম একটা কিছু করা হচ্ছে?
হুম
এবং গোটা প্রসেসটার মধ্যে আমারও মনে হচ্ছে যে অনেক জায়গায় ফাঁক আছে, যে প্রশ্নের উত্তর মেয়রের বক্তব্যে নেই, এটা আইনত চ্যালেঞ্জ হয়ে যেতে পারে। কারণ আধ কাটা জমি বা তার থেকেও ছোট জমি কি বিক্রি হয়?
তার থেকেও কম।
ফলে যিনি হোল্ড করছেন তিনি লিগ্যাল হোল্ডার কিনা এই প্রশ্নের কি কোনো রকম এনকোয়ারি হবে না? জাস্ট অ্যাপ্লাই করলাম, পনেরো দিনে স্যাংশন,
না, উনি একটা খুব মানে কথা বলেছেন, যে কথাটা মিস করেছেন, যেগুলো কেস টু কেস বেসিসে দেখা হবে, দেখে তারপরে পনেরো দিন, হ্যাঁ, কারণ দিতে হবে না, যদি সেটা নেগেটিভও করতে হয়।
পনেরো দিনের মধ্যে দিতেই হবে। আমি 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 আরো অ্যাড করছি, আমি আপনাকে একটা অংশ দেখিয়েছি, না না আমি একটা ছোট্ট অংশ দেখিয়েছি, সেখানে এটাও বলা আছে যে অ্যাপ্লাই করে কেউ ভিত গেঁথে ফেলতে পারেন, ভিত গেঁথে ফেলার পর ইন্সপেকশন হবে,
না না, আপনি বুঝতে পারছেন না, নেগেটিভও করতে পারে ব্যাপারটা। না তো তারপরে ইন্সপেকশন হবে, সেইটাই তো বক্তব্য যে ইন্সপেকশন হবে না তো তারপরে যদি
ভিতও গেঁথে ফেলতে পারেন মানুষ।
আপনার আমি একটা একটা কথা বলছি,
সেটা যদি নেগেটিভ হয়, না না এক সেকেন্ড, আপনি মাঝখানে ডিস্টার্ব করবেন না। উনি একটা কথা বললেন, তো এই জিনিসটা আমার মনে হয় যারা গরিব মানুষ, যারা অল্প জমি তারা হোল্ড করছেন, এটা তাদের জন্য যে সেইটা তো দেখা হবে, সেটা তো বিক্রির ব্যাপার না।
হোল্ড করছেন কিভাবে? How? অত ছোট জমি কি বিক্রি হয়?
বলছেন, উনি বললেন অ্যাডেড এরিয়াসে এরকম বেশ কিছু জায়গা আছে যেখানে কিছু মানুষ এরকম কিছু জায়গা, ধরুন সেটা হতে পারে কোনো মানে কোনো হোল্ডিং এর যে কোনো ভাবে হতে পারে, কেউ দীর্ঘদিন ধরে একটা জায়গায় বসবাস করছেন, কোনো একটা ভাড়া বাড়ি হতে পারে, তো বিভিন্ন রকম বিষয় আছে। তো সেই জায়গাটায় দাঁড়ান।
ভাড়া বাড়িতে
রুবি বলছেন যে ওটা একটা ডকুমেন্ট প্রোভাইড করবে
তো না ওনার না না
এক্স্যাক্টলি, আমি একটা
যেটা তিনি ইলেকশন কমিশনের
আমি বলছি আমি বলছি আমি বলছি না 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 না
আমাকে জাস্ট দশ সেকেন্ড সময়
এসআইআর এর সময় দেখাবেন।
না আমি আমি এক সেকেন্ড আপনাকে
নেব,
রুবি,
দেবো না, আমি
দশ সেকেন্ড টাইম নেব।
আপনাকে আমি সুযোগ দেবো, আপনাকে আমি সুযোগ দেবো।
দশ সেকেন্ডও দেবো না। আমি যেটা বলছি, উনি একটা অত্যন্ত অবজেকশনেবল কথা বললেন।
এটা একটা ডকুমেন্ট প্রোভাইড করবে ওই।
না না অবভিয়াসলি যে কোনো, আপনি যদি একটা বাড়ি করতে পারেন তার মাথায় ছাদও হবে, তার একটা ডকুমেন্টও হবে, কিন্তু বিষয়টা সেটা নয়। বিষয়টা বিজেপি যেটা বলতে চাইছে এক্ষেত্রে যে তারা একটা ডকুমেন্ট পেয়ে যাবে, হায় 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 এরা এবার এসআইআর এরা তো ছাড় পেয়ে যাবে, এই ধরনের কথাবার্তা বিজেপি বলতে চাইছে। মানে বলতে চাইছে যারা গরিব, যাদের মাথায় ছাদ নেই, যারা খুব অল্প একটা জায়গা কোনোভাবে তারা রয়েছে, তারা সবাই অনুপ্রবেশকারী, এটা বিজেপি বলতে চাইছে।
বেশ, এবার রুবি
দেখুন, এখানে ফিরহাদ হাকিম একটা বক্তব্য রেখেছে মিউটেশন। মিউটেশন হওয়া মানেই অনলাইন রেজিস্ট্রেশন হয়ে যায় যে কোন ব্যক্তির নামে সেই জমি, বুঝতে পেরেছেন? এই ব্যক্তির যদি সমস্ত কিছু যদি থাকেই, তাকে এভাবে সে তো প্রথমেই মিউটেশন কমপ্লিট করা থাকতো, তাই না? সে তো প্ল্যান এমনিতেই পেতো, তার মানে মিউটেশন কমপ্লিট করা নেই, প্ল্যান পাচ্ছে না। এটাকে জোর করে ফোর্সফুল, এক মিনিট এক মিনিট, পনেরো দিনের মধ্যে জোর করে, এই যে আমি আপনার সময় বলিনি, আপনি এই সময় বলছেন কেন?
প্ল্যান পাচ্ছে না কারণ না পাচ্ছে না কারণ তারা এক কাঠার কমে জায়গা হলে দেওয়া হয় না।
একটু ধৈর্য ধরুন না, আপনি বলবেন,
তো আপনি একটা মানুষকে
এক মিনিট এক মিনিট এক
ধৈর্য ধরুন।
মিসলিড করতে পারেন না।
রুবিকে আগে কমপ্লিট করতে দিন।
মিউটেশন মিউটেশনে যখনই হচ্ছে রেজিস্টার্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে নথি, এই যে রেজিস্টার্ড নথি দিয়ে দেওয়া, এটা কিন্তু ভীষণ কিন্তু আগামী দিনে আমাদের ভুগতে হবে।
মানে ঘুরিয়ে কিছু লোককে একটা নথি প্রোভাইড করার চেষ্টা হচ্ছে
ঘুরিয়ে ডকুমেন্টস, এক্স্যাক্টলি তাই, সরকারি নথি ওটা প্রোভাইড হয়ে যাচ্ছে।
অ্যাবসলিউটলি
মিউটেশন মানেই একদম রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে সরকারি নথি, বুঝতে পারছেন?
এবং এটা তাকে এসআইআর হেল্প করবে না।
এক্স্যাক্টলি, অবভিয়াসলি, কারণ এই এসআইআর এ যে এগারোটা নথি দেখাতে বলেছে তার মধ্যে একটা নথি সেটাও রয়েছে, সেটা
তাহলে আমাকে এটা এটা আমাকে সেন্স করতে হবে যে রাজ্য সরকার কোথাও বুঝতে পারছে যে এসআইআর হবেই এবং যতই তারা আন্দোলন করুন তারা এটা ঠেকাতে পারবেন না, সেই জন্য তারা এইভাবে ঘুরিয়ে নথি প্রোভাইড করার চেষ্টা করছেন।
একদম একদম ঠেকাতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মারাত্মক, এটা কিন্তু মারাত্মক।
নীলাঞ্জন, তার মানে এসআইআর এর বিরুদ্ধে এত এত
এটার মধ্যে নথি প্রোভাইড,
যারা জেনুইন লোক আছে
এত আন্দোলন, এসআইআর এর বিরুদ্ধে ইসিআই ঘেরাও, আজকেও রীতিমতো অগ্নিবর্ষণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে একটা লোককে বাতিল করে দেখাক, অথচ এইভাবে এই রাস্তায় মানে রুবির অভিযোগ, বিজেপির অভিযোগ যে নথি প্রোভাইড করা হচ্ছে
হুম না না এসআইআর এর বিরুদ্ধে না না ওনার ওনার অভিযোগের কোনো সারবত্তা নেই, কারণ এটার জন্যই এত কিছু করতে হতো না। যদি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটই প্রোভাইড করার হয় সেটা তো এমনি আমাদের সরকারি দপ্তর থেকে দেওয়াই যেতে পারে, একজন ভাড়াটে তাকেও তো দেওয়া যেতে পারে, এটা কোনো বড় বিষয় নয়।
না, সেটা তো এসআইআর গ্রান্ট করবে না,
সেটা
তো অবশ্যই
ইলেকশন কমিশন গ্রান্ট করবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি না করবে না,
না, ইলেকশন অবশ্যই করবে। একজন মানুষের যদি নিজস্ব বাড়ি না থাকে, সে যদি সারা জীবন ভাড়া বাড়িতেই থাকে, তাও সে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পেতে পারে।
একদম
দু হাজার
রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পাওয়া মানেই সে এসআইআর এ তার নাম ঢুকবে,
পেতে পারে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পেতেই পারে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। সে যদি এখানকার না না হয়, সে যদি অবৈধভাবে কেউ এসে থাকে, সেও সেও যদি ভাড়া থাকে তাকেও সেটা প্রোভাইড করা হয়, সেটা নিয়ে সমস্যা নেই। যেটা মিউটেশনে যেটা রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে সেটা নিয়ে সমস্যা, তোমরা বুঝতে পারছো না।
কোনো সমস্যা নেই।
তোমরা শোনো, তোমরা ঘুরিয়ে ভাত খাওয়ালেই আমরা সেটা খাচ্ছি না, ঠিক আছে?
রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে হলে ও ঘুরিয়ে না, আমরা মানুষকে ভাত দেবো, আমরা বিজেপির মতো মানুষের পেটে লাথি মারি না, আমরা মানুষকে যা পরিষেবা দেওয়ার
শোনো, একদম আপনারা আপনারা যে কিভাবে ভাত দিচ্ছেন, এই এসআইআরটা যদি হয় কিছু হবে না, পশ্চিমবঙ্গের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ চাকরি ফিরে পাবে, বিশ্বাস করুন, তারা কর্মসংস্থানের জায়গা ফিরে পাবে। কারণ যেভাবে আপনারা অবৈধ অনুপ্রবেশ বাংলাদেশিদের ঢুকিয়ে চাকরিতে ঢুকিয়ে দিয়েছেন বিভিন্ন জায়গায়, আপনি একটা ফেরিওয়ালা থেকে শুরু করে সবজিওয়ালা থেকে শুরু করে জুতোওয়ালা থেকে শুরু করে চশমাওয়ালা থেকে শুরু করে সব জায়গায় দেখবেন কিভাবে লোক ঢোকানো হয়েছে। আপনারা এই কথাটা আজকে আমার কথাটা যদি না আপনারা আপনারা নিজে গ্রাউন্ডে গিয়ে দেখুন, নিজে গ্রাউন্ডে গিয়ে দেখুন, এই সমস্যাটাই এখানে হয়ে যায়।
আমরা পয়েন্টে ফিরি। এক মিনিট রুবি, আমার আলোচনার বিষয় ছিল, দেখুন আপনি একটু আগে বললেন সরকারি টাকায় মন্দির করা হচ্ছে, অসাংবিধানিক ইত্যাদি। আমরা দেখছি সরকার গড়ছে এবং আইনত আপনারা তাকে চ্যালেঞ্জও করছেন না। যদি আজকে কলকাতা কর্পোরেশন এই সিদ্ধান্ত নিয়ে থাকে কেউ পাঁচশো স্কোয়ার ফিট, চারশো স্কোয়ার ফিট, তিনশো স্কোয়ার ফিট, আমি আবার বলছি কোনো নিম্ন সীমা নেই। যদি এসে দেখায় যে আমি এখানে থাকি, কোন রকম ভাবে একটা স্ট্রাকচার খাড়া করেছি, আমি এখানে আমার বাড়ি করতে চাই, কলকাতা পুরসভা তাকে স্যাংশন দিয়ে দেবে উইদিন ফিফটিন ডেজ। আপনি কি বলবেন এটা অসাংবিধানিক? আপনি কি বলবেন না না আপনার মুখে কি এসে যায়?
একদম তাই, একদম তাই। এটা নিয়ে আমরা একদম শুনুন না, এটা হয় না, এটা নিয়ে অবশ্যই আমরা স্টেপ নেব।
আপনি মুখে বললে কি এসে যায়? আরে হয় বলেই তো তারা আইনটা পাশ করেছে।
কি স্টেপ নেবেন, কি স্টেপ নেবেন?
দেখুন, আমাদের লিগ্যাল সেল এটা নিয়ে বুঝে নেবে, আমরা শুনুন না, আমাদের লিগ্যাল সেল এ নিয়ে অবভিয়াসলি স্টেপ নেবে।
লিগাল সেল। শুনুন শুনুন, এটা নিয়ে এটা অ্যাবসলিউটলি একটা এক্সিকিউটিভ ডিসিশন, এটার উপরে কোর্ট কোনো হস্তক্ষেপ করতে পারে না, এটা কোর্টের কোনো রাইটই নেই, রাইটই নেই জুডিশিয়ারির।
আপনারা শুনুন, আপনারা ঠিক আছে, দেখা যাক, দেখা যাক, আগামী দিনে দেখা যাক, দেখা যাক, ঠিক আছে, দেখা যাক, দেখা যাক।
জুডিশিয়ারির একটা সার্টেন জায়গা আছে, এই জিনিসটা অ্যাবসলিউটলি একটা।
এক মিনিট, এক মিনিট
আপনারা তো
এবং
নীলাঞ্জন,
সংবিধান মানেনই না, মাননীয় মুখ্যমন্ত্রী কোন সংবিধান মেনে কাজ করে?
আপনি এটা বলছেন না এতদিন আগে ইল্লিগাল, দাঁড়ান এক সেকেন্ড, ইল্লিগাল যেই বিভিন্ন যেগুলো কনস্ট্রাকশন হয়েছিল সেটা নিয়ে আপনি প্রচুর শো করেছেন। আজকে আপনি এটা কেন বলছেন না যে জিনিসগুলোকে লিগালাইজ করা হচ্ছে একদম সমস্ত কিছু দেখে?
আরে ইললিগাল জিনিসকে লিগালাইজ করা যায় না।
আরে ইল্লি আপনি আবার আমাকে আপনি মিসকোট করবেন না।
ওগুলোকে
আজকে একটা যেই জিনিসগুলো নতুন যদি কেউ কনস্ট্রাকশন করতে চায়, এখন যদি মানুষকে যদি সুযোগ হয়, দাঁড়ান আপনি, সেটা যদি মানুষের আপনি আপনি না সেটা আপনি ইঞ্জিনিয়ারদের বুঝতে দিন না।
কনস্ট্রাকশন, আপনি হাত কাটানো জায়গায় কি কনস্ট্রাকশন করবেন? আপনি আপনি বলুন না যে ছোট ছোট অবৈধ অনুপ্রবেশকারীদের জায়গায় জায়গায় যেখানে বসতি স্থাপন করেছে সে তাদেরকে আপনারা লিগ্যাল
আপনি কি ইঞ্জিনিয়ার? আপনি কি ইঞ্জিনিয়ার? আপনি করেন তো বিজেপি।
এবং এখানে আরো একটা জিনিস আছে,
ডকুমেন্টস দেওয়ার চেষ্টা করছেন।
অবশ্যই মানুষকে দিয়ে
এক
এটা
দেওয়া হবে,
মিনিট, এক minute Nilanjan, Nilanjan
হয় না, এটা হয় না।
হবে।
স্ট্যান্ডার্ড construction,
আরে আবাস যোজনা আপনারা কত
পনেরো দিনের মধ্যে
Nilanjan please,
কাঠার জায়গা দেন?
পনেরো দিনের মধ্যে আপনারা
আবাস যোজনায় আপনারা কত
Ruby,
যেটা করতে চাইছেন সেটা হয় না।
কাঠার জায়গা দেন?
Ruby এক মিনিট, এক মিনিট নীলাঞ্জন, আমার কথাটা শুনুন।
আবাস যোজনায় কত কাঠার জায়গা দেয় ওরা?
স্ট্যান্ডার্ড যে আমাদের এখানে যে রুল চলে, রুল আমি বলবো যে আপনি যখন একটা প্ল্যান বানিয়ে জমা দিচ্ছেন, আপনার যে জমি তার চারপাশে, অর্থাৎ যে কনস্ট্রাকশন করবেন তার চারপাশে পাঁচ ফুট করে বোধহয় এখন নিয়ম আছে, জায়গা আপনাকে ফাঁকা রাখতে হবে।
তিন ফুট করে ছাড়লেও হয়ে যায় এখন।
হ্যাঁ, কারণ আপনার পাশের বাড়িও পাঁচ ফুট ছেড়েছে, আপনিও পাঁচ ফুট ছেড়েছেন, দুটো বাড়ির মধ্যে দশ ফুট। এখানে কিন্তু পরিষ্কার মেয়র বলছেন যে যেহেতু জায়গাটা ছোট তাই ছাড়ও ছোট হয়ে যাবে।
হ্যাঁ
তো এই এই যে পাঁচ ফুটের নিয়মটা, এটাকে নাল অ্যান্ড ভয়েড করে দেওয়ার ক্ষমতা কর্পোরেশনেরই আছে, এটা সারা রাজ্য জুড়ে এই আইন আছে।
অবশ্যই আছে, সেই জন্যই তারা করেছে। না না, এটা তো সারা রাজ্য জুড়ে আইনটা হচ্ছে, এটা কিন্তু ক্যাবিনেটের ডিসিশন, এটা কলকাতা কেন্দ্রিক নয়। এই ডিসিশনটা এটা সারা রাজ্য জুড়েই হচ্ছে এবং এটা সরকারের এটা পাওয়ার আছে এবং এটার ভিত্তিতে তার মানে কি হচ্ছে, যখন এই লাইসেন্সটা দেওয়া হচ্ছে যে হ্যাঁ আপনি বাড়ি করতে পারেন, তার আগে পুরো জিনিসটা ইঞ্জিনিয়াররা পুরো জিনিসটা চেকিং করছেন, তো এটা জিনিসটা পুরো ব্যাপারটা একটা লিগাল ওয়েতে হচ্ছে।
ইঞ্জিনিয়ার, আপনি বলুন না,
আমি আমি ওই
এতে আপনার ইলিগাল
এই যে একটু
এক মিনিট, আমি ওই সাংবাদিক সম্মেলনে নিজে ছিলাম না, আমিও বাইরে থেকেই শুনেছি, কিন্তু আমার ধারণা উনি এই যে বললেন এটা পাস হয়েছে, এটা এটা মন্ত্রিসভায় সম্ভবত পাস হয়নি, এটা হয়তো পুরো বোর্ডে পাস হয়েছে,
কমছে।
পুরো বোর্ডে পাস হয়েছে।
উনি সেটাই বলেছেন। কারণ কলকাতা কর্পোরেশনের অ্যাডেড এরিয়ার কথা উনি বলেছেন, ডিস্ট্রিক্টের কথা বলেননি।
ওকে,
এখন আমি এটাকে আমাকেও খোঁজ নিতে হবে, কিন্তু এই বিতর্কটা থেকে যাচ্ছে।
হুম,
তবে একটা কথা ঠিক রুবি, যদি সংবিধানের প্রশ্ন তোলেন, বারবার করে সমস্ত বিজেপি বিরোধী দলগুলি বলছে যে পদ্ধতিতে এসআইআর হচ্ছে এই পদ্ধতিটাই অসাংবিধানিক।
না দেখুন, এটা সাংবিধানিক পদ্ধতি, এটা তো কোনো অসাংবিধানিক কোনো ব্যাপারই নেই।
যেভাবে রাজ্যের এক দুই ডাব্লিউবিসিএস অফিসারের বিরুদ্ধে এফআইআর করতে বাধ্য করা হচ্ছে বা চাপ দেওয়া হচ্ছে মুখ্য সচিবকে, বলছেন এই প্রসেসটাই অসাংবিধানিক।
এসআইআরটা দেখুন, বিরোধীরা তো বলবে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অসাংবিধানিক যদি কাজ করে, এটা এটা তো কোর্টে যা যেত, ওরা সেভাবে গিয়ে প্রসেস করতো, গেছে সেখানে তো বল বলেই দেওয়া হয়েছে না এখানে কোনো সমস্যা নেই, তারা তাদের মতো কাজ করবে।
কোর্টে তো গেছে তো। না, অবশ্যই বলেছে সমস্যা আছে, আপনি জানেন না।
না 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 না, তাহলে বিহারে হচ্ছে কি করে?
আমি ওনাকে তাহলে একটু বলি, কোর্টে কোর্টে তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস, আপনি দাঁড়ান শুনে নিন, আপনি
তৃণমূল কংগ্রেস থেকেই সমস্যা আছে, এরা
এক
জানেন না যেটা
ভূতের
মিনিট, এক মিনিট, এক
জেনে নিন, আপনি
এরা ভূতের
মিনিট রবি,
জানেন না,
ভবিষ্যৎ তৈরি করতে চাইছে।
আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে ফিরতে হবে। আমরা আলোচনার যে যে অংশে এসে পৌঁছেছি এই পয়েন্ট থেকে আমি আলোচনা শুরু করব একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।
এই বিষয়টা বলতে হবে আমাকে।